সাবধান, বাসের মধ্যে অপরিচিত কারোর কাছ থেকে কিছু খাবেন না। বাসের মধ্যে হকারের কাছ থেকে আমড়া খেয়ে তিন ব্যক্তি সহ অচেতন চার, কালীগঞ্জ হাসপাতালে ভর্তি। ব্যক্তিকে ঝিনাইদহের কালীগঞ্জ হাসপাতালে ভর্তি করা হয়েছে। মঙ্গলবার সন্ধ্যার পরে তাদেরকে ভর্তি করা হয়। অসুস্থরা হলেন মানিকগঞ্জ জেলা দৌলতপুর উপজেলার বাঘুটিয়া ইউনিয়নের চর মথুরিয়া গ্রামের মহিদুল ইসলাম পঁয়ত্রিশ, একই গ্রামের খয়ের শেখের ছেলে আমিনুর চল্লিশ ও আবুল খালেকের ছেলে নূর আলম ছাব্বিশ। তাদের সহকর্মী সানোয়ার হোসেন জানান, তারা সবাই কালীগঞ্জের খয়েরতলা ফার ইস্ট কোল্ড স্টোরেজে প্রায় চার বছর ধরে কাজ করেন। মঙ্গলবারে তারা বাড়ি থেকে একটি বাসে করে কর্মস্থলে আসছিলেন। বাসটি মাগুরা বাস স্ট্যান্ডে আসলে এক হকারের কাছ থেকে তারা আমড়া কিনে খান। এর কিছুক্ষণ পরে তারা অচেতন হয়ে পড়েন। এরপর সন্ধ্যায় বাস থেকে অচেতন অবস্থায় তাদেরকে কালীগঞ্জের বাকুলিয়া গ্রামে নামিয়ে দেওয়া হলে স্থানীয়রা তাদেরকে নিয়ে হাসপাতালে ভর্তি করেন। অজ্ঞান পার্টির কবলে পড়ে হাসপাতালে ভর্তি অপরজন হলেন যশোরের চৌগাছা উপজেলার সৈয়দপুর গ্রামের আবু জাফরের ছেলে আবদুল্লাহ পঁয়ত্রিশ। জানা গেছে, তিনি যশোর থেকে বাসে করে বাড়ি আসছিলেন। বাসের মধ্যে অচেতন হয়ে পড়লে তাকে কালীগঞ্জ বাস স্ট্যান্ডে নামিয়ে দেওয়া হয়। পরে অজ্ঞাত এক ব্যক্তি তাকে উদ্ধার করে কালীগঞ্জ হাসপাতালে ভর্তি করে চলে যান। এখনও তিনি অচেতন রয়েছেন। কালীগঞ্জ হাসপাতালে জরুরি বিভাগের কর্তব্যরত চিকিৎসক সোহেল আহমেদ জানান, দুটি পৃথক স্থানে মনে হচ্ছে তাদেরকে অচেতন করার মতো কিছু খাওয়ানো অথবা অচেতনের জন্য কিছু স্প্রে করা হয়েছে। তারা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন, তবে এখনও তারা অচেতন রয়েছেন।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সানোয়ার হোসেন, মানিকগঞ্জ জেলা, দৌলতপুর থানা, বাগুটিয়া ইউনিয়ন। তা আমার এই তিন বন্ধু বাড়ির থেকে কালীগঞ্জ আসার রাস্তায় মাগুরা স্ট্যান্ড হইতে আমরা হকারদের কাছ থেকে আমরা কিনা খায়। ওই আমরা খাওয়ার পাঁচ মিনিট পরে এরা গাড়ির ভিতরে অজ্ঞান। এদের কাছে ছিল একটা ফোন, বাইশ হাজার টাকা দামের একটা ফোন ছিল, ফোনটা নিয়ে গেছে। গাড়িওয়ালা এসে খয়েরতলা কোল্ড স্টোরের সামনে রেখে চলে গেছে। ওখান থেকে আমরা উদ্ধার করছি।
আপনাদের বাড়ি কোন গ্রাম, কোন জায়গায়? মানিকগঞ্জে
মানিকগঞ্জ জেলা, দৌলতপুর থানা, বাগুটিয়া ইউনিয়ন।
যাচ্ছিলেন কোথায়? এরা
আমরা মানিকগঞ্জ থেকে এই খয়েরতলা এই কালীগঞ্জ আসতেছে।
কাজ করে এখানে কোন জায়গায়?
হ্যাঁ, এখানে কাজ করি। এই যে খয়েরতলা কোল্ড স্টোর আছে না, এই কোল্ড স্টোরে কাজ করি আমরা। ওরা গাড়ির থেকে মাগুরা থেকে আমরা কিনছে, আমরা খাওয়ার পরেই মানে অজ্ঞান হয়ে গেছে।
এই কয়টা দিকে এটা হয়েছে?
এখানে আছে ছয়টার দিকে,
জি জি সন্ধ্যা।
ছয়টা, সন্ধ্যা ছয়টা।
কারোর সেন্স ফিরেছে?
না, কারো সেন্স ফিরে নাই।
আমার নাম মোহাম্মদ জহুরুল ইসলাম, আমার বাসা চৌগাছা সৈয়দপুর গ্রাম। এই পেশেন্ট যেটা, এটা আমার মামা হয়, ছোট মামা। এখন আমরা ফোনে জানতে পারলাম যে হঠাৎ কি হয়েছে, অজ্ঞান হয়ে রয়েছে, কালীগঞ্জে স্ট্যান্ডে রয়েছে আর কি। মানে এখানে এটা আমরা মাগরিবের পরে সাত সাতটার পরে জানতে পেরেছি।
কয়টার দিকে এটা?
তারপরে ওখান থেকে আমরা ফোনে যোগাযোগ করেছি, কাউন্টারে ওনারা আমাদের সাথে যোগাযোগ করেছে। তারপরে এক মুরব্বী ছিল এখানে, তিনি সবকিছু জানেন আর কি। তিনি এই হসপিটালে ভর্তি করে রেখে গিয়েছে। আমরা তারপরে এসে অবস্থা দেখছি।
মুরব্বী কি জানায়?
মুরব্বী জানা গেছে অবস্থা খুবই খারাপ ছিল এবং মানে অজ্ঞান অবস্থায় ছিল আর কি।
তার মানে ঘটনা, আসল ঘটনা কি ঘটেছে এখনো জানতে পারেনি না আপনারা, যে কিভাবে উনি অজ্ঞানটা হলো।
না, এটা আমরা সঠিক জানতে পারিনি, কারণ ওনার মুখ দিয়ে তো আর আমরা জানতে পারিনি।
ওনার কাছ থেকে কি কোনো ক্ষয়ক্ষতি, মানে ওনার কি কি ক্ষয়ক্ষতি হয়েছে?
ওনার কাছে টাকা ছিল, টাকাগুলো নিয়ে নিয়েছে।
কত টাকা?
কত টাকা তা আমরা তো জানি না, এখন কত টাকা দিয়ে নিয়েছে বলতে পারবো না। এই পকেট কেটে টাকাটা নিয়ে নিয়েছে।
আনুমানিক একটু দেখেন তো কয় দেবো ওনার সাথে।
না না, বলতে পারছি না, কথা বলতে পারছি না।
তাহলে।